সেজদার রাত ভোর হয় নেশার রাত ভোর হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সিজদা দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর হয় এই দুনিয়া যুবক নজওয়ান মনে রাইখো স্বার্থপর এই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশুদিন দেখছি এ গতকালকের আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি বাজার দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা তারে বাইরে টাইম না কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভারে আমি বললাম কি স্বার্থ পরে এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরন দিয়ে সব চলে গায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপথ হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নামের আগুন তোমারে পুড়তে হয় আল্লাহর পশন বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী চলো আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা মান বা সালিহান আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করুলো আমি আল্লাহকে বিশ্বাস করুলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল فؤلاء يدخلون الجنه আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তাদেরকে জান্নাতেই ঢুকায় দেব বলা সেই শাইআ কোনো জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সেজদা বندگی পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জীবনের আমলের বরকতে জান্নাত দিয়ে দেব এই জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নজান যুবক চলো ইনশাল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই সবাই এই পরিমাণ এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অশ্লীলতা মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খোঁজ খবর নিছি দেশের খবর একটাই ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে হয় আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বছরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে আপন জনকে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না সবচাইতে বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এক চাইতে দুর্দর্শ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বুজা যাচ্ছে না বুজা যাচ্ছে এটা স্পষ্ট আপনজনের এটা ধামা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে ঠিক অসহায় ইমাম মুয়াজ্জিন কে বেइज्जতি কেও করতে পারে নাই ঠিক কোন আলেম এ দীন ইনশাআল্লাহ বেइज्जতি হবে না ইনশাআল্লাহ মনে রেখো মনে রেখো গত কালকে रात्रीও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল বেসতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগ পত্র দিয়া ঘাত ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেজ্জুতি করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন আপনার পঞ্চাশ টাকা দিব মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ সামলাইতে পারেন নাই নেন এক পত্র সই দেন এজন্য দোস্ত নারীরা সত্যি জিনা বেবিচার পরকিয়া অসভ্যতা যুবক ভাই তোমরা বাঁচতে হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় করে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে পারত না তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারত না বন্ধু সম্পদ যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারত না আরেকখানে যাইতে পারত না এই সমাজ নিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বছর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমনে বলো ভাইয়া নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিমাণ অশান্ত হয়ে গেছে কেমনে বাস ভাই তোমারও তো বোন আছে তোমারও তো ছোট্ট বোন আছে তোমারও তো ছোট বোন আছে তোমার বোনেরও তো তো নিরাপত্তা দরকার তুমি এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না তো কেমনে মিলবে ভাইয়া কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে কাটে না না দিন আমার সন্তানরা কেমনে আগামীর পৃথিবীতে তোমরা বাঁচ পাবেয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা বোঝা যায় কতদিন হয় নামাজ কতদিন হয় মালিক রে একটা সেজদা দেওয়া চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেলা কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কীর্ত দেখে কারে দেখা ওই চুল মানুষের আর কাজ নাই তোমার চুল মানসি মানুষ তুমি যে সারা সারাদিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাত কোন একটা নারী বুঝি একটা নারী একটা ছবি একটা বেডি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারীয়ে দেখবা সারা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার আহ ঠিক হলো না ঠিক করলাম ভাইয়া ভালো করলাম অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লাদিন দিন তারা কুসালা টোটাল্লি নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের উত্তম তো না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গণাতে ধরে না ওয় প্রথমেই বাদ গণাত করছে অরে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তাফসীরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানে কি এক নাম্বার যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আখিরুন সলাত তাখির করে নামাজ সবসময় দেরিতে পড়ে নামাজ সবসময় কখন পড়ে দেরিতে পড়ে আল্লাহ তাআলা বলেন ওরা ওই সমাজের নিকৃষ্ট ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাহ তালা বলেন ওই নামাজীদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান্নামের একটি গুহা জাহান্নামের একটা অংশ জাহান্নামের भीषण আজাব আল্লাহ তাআলা বলছে তারা আল্লাযিনা নাহুম আন সালাতিহিম সাহুন যারা তাদের নামাজের মধ্যে সাহুন অলস নামাজকে কে সব সময় দেরি করে নামাজকে সবসময় দেরি করে যোহরের আজান হইছে একটা বাজে এবড়া যোহরের নামাজ পড়তে গেছে সকাল একটা বাজে চা খেতে এবড়া নামাজ বইটা গামছা একটা কানদে দিয়া রুকুসে দে 3-4টা মিনিট দিল আন এটা নামাজ কইলেন এতো কইতো সময় কুলাই কি করছেন আপনি ঘাস কাটছেন এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করাইছে গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয় নামাজকে এরকম যে বিলম্ব করে বিলম্ব করে আল্লাহ পুরানের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট মানুষ আদাউসালার অন্তর্ভুক্ত আদাউসালার অন্তর্ভুক্ত নামাজকে বিলম্ব করে আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহর কসম আল্লাহও বলছে নবীজিও বলছে সে মুনাফিক ইনাল মুনাফিকিনা ইয়খাদিউন আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম واذا قاموا الى الصلاه শরীফে আল্লাহ মুনাফিকের এক নাম্বার পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলস না নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেন কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোনো মানুষ না বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তির যে নামাজ পড়ে অলস হয় খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক পায়ে বুঝলেন অলস নামাজে রসুল্লা সাল্লা মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্ত এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্তা কানা কারণ সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়ায়া দেয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন কামা ফানাক্কারা আর বাহান সূর্য ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাখাতে যেন চারটা ঠুকর মারছে ঠিক মতো তসবিগুলো নামাজের আদায় করে নাই রসুল বলছে তিনবার ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিনে তো কোনো কুত্তাও হয় না কোনো এরকম হইতে পারে না কুত্তায় যদি আল্লাহদার হুকুম দিত সে দিত তাকে তো আল্লাহ সেজেদার হুকুম দেয়ই নাই এই জন্য সেজদা দেয় না তুমি নাফর তো আল্লাহ সেজেদার হুকুম দিছিল দিলে না কেন তোমার তুলনা তো জানোয়ারের সাথেও হয় না এই জন্য তো আল্লাহ বলছে বালহুম আদাল ওই জানোয়ারের চাইতে নিকৃষ্ট আর উদাহরণ নাই আর তুলনা কুকুরের সাথেও না আর তুলনা শূকরের সাথেও না আল্লাহর কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না বলো মিয়া এত বিবেকহীন কেমনে হইলা